আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে শাহ সুফি হযরত মজিদ ফকির আল চিশতি এর পাক দরবার শরীফে। স্থান বহরা পাক দরবার শরীফ, দৌলতপুর, মানিকগঞ্জ। আগামী বৃহস্পতিবার 11 তারিখ থেকে শুরু এবং বেলা 11 ঘটিকায় মিলাদ মাহফিল। আপনাদেরকে সবাই আমন্ত্রণ, আপনারা সবাই চলে আসবেন। এবং 7 দিনব্যাপী এই আয়োজনে নানান রঙ্গে মঞ্চে নাট্য অনুষ্ঠান, ঘুনাই বিবি থেকে শুরু করে রঙিন রূপবান পর্যন্ত চলবে এই নাট্য অনুষ্ঠান। এছাড়া রয়েছে 7 দিনব্যাপী অনেক রং বেরঙের দোলনা, নৌকা, এছাড়া নানান রঙের আসবাবপত্রের দোকান এবং বাচ্চাদের খেলার নানান জিনিসপত্র।